আপনারা কি জানেন সজনে পাতা শরীরের জন্য কতটা সুপারফুড? হ্যাঁ, অবশ্যই আমরা কম বেশি সবাই জানি সজনে পাতার গুণাগুণ সম্বন্ধে। আজ আমি বানাচ্ছি স্বাস্থ্যকর সুস্বাদু সজনে শাক দিয়ে মুসুরির ডাল, যা খেতে অসাধারণ আর বানানো একদম সহজ। শীত হোক বা গরম, এই ডাল একবার খেলে সবাই কিন্তু এই ডালের কথা বারবার মনে করতে থাকবে। চলুন রেসিপিটি আমরা তাড়াতাড়ি শুরু করে দিই। এর জন্য দেখুন আমি সজনে শাকটাকে প্রথমে বেছে নিলাম, তারপরে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে আমি মুসুর ডাল নিয়ে নিচ্ছি দু চামচের মতো। দু চামচের মতো এখানে মুসুর ডাল নিচ্ছি, আমার পরিমাণ মতো, আপনারা যে পরিমাণে লাগে সেরকমভাবে দেবেন। মুসুর ডালটা এবার দেখুন এটাকে পরিষ্কার করে কিন্তু এবার ধুয়ে নিতে হবে। মুসুর ডালটাকে আমি বেশ কয়েকবার ভালোভাবে কিন্তু ধুয়ে আপনাদের সামনে চলুন এবার নিয়ে আসছি। দেখুন মুসুর ডালটা ধুয়ে নিয়েছি আর একদম পরিষ্কার করে কিন্তু ধোয়া হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে কিন্তু জলও দিয়ে দিচ্ছি, জলটা ফুটে গেছে। এই অবস্থায় আমি ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা দেওয়ার পর এবার যখন ফুটে যাবে তখন কিন্তু মুসুর ডালের এই যে ফেনা, এই ফেনাটাকে কিন্তু ফেলে দেবো। এই ফেনাটা কিন্তু ফেলে দিলে অনেকটাই কিন্তু মুসুর ডালের স্বাদ দেখবেন বেড়ে যায়। এই মুসুর ডালটা আপনারা কুকারেও সেদ্ধ করতে পারেন, তো আমি কড়াই সেদ্ধ করলাম, কারণ কড়াই যদি যে কোনো ডাল সেদ্ধ করা যায় তাহলে কিন্তু এর স্বাদ হয় অনেকটাই বেশি। তো এবার দেখুন এই ফেনাটাকে যতটা সম্ভব আমি চেষ্টা করে ফেলে দিয়েছি। এবার এই ডালটাকে কিন্তু একটু সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। যখন ডালটা একটু ভাঙা ভাঙা হয়ে যাবে তখন এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণের পরিমাণটা দেখে দেবেন, আর হলুদ দিচ্ছি কালারের জন্য। হলুদটা তুলনামূলক আমি একটু কম দিয়েছি, কারণ পরে আরও ব্যবহার করব। দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, এখানে ফ্লেভারের জন্য ধনে গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম সজনে পাতাটা ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ঝেড়ে এই ডালের মধ্যে দিয়ে দিলাম। আর ডালটা দেখুন একটু কিন্তু ভাঙা ভাঙা হয়ে গেছে, তবে এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। এবার এই অবস্থায় নাড়াচাড়া করে সজনে শাকটাকে আমি মিশিয়ে দিলাম। আর এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। সজনে পাতা দেখবেন একটু হালকা তেতো ভাব থাকে, তো এই চিনিটা দিলে কিন্তু ডালটার স্বাদ অনেকাংশেই বেড়ে যাবে। খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে নাড়াচাড়া করে এখানে দেখুন ডালটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, সেজন্য আমি আরও কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। জলটা অ্যাড করার পর এটাকে ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব, আর ডালটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্যও কিন্তু লক্ষ্য রাখতে হবে। খেয়াল রাখবেন ডালটা যেন একেবারে কিন্তু ঘেটে না যায়, কারণ যে কোনো ডালেই খুব যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু ডালের যে স্বাদ সেই স্বাদটা কিন্তু অনেকটাই কমে যায়। তো এবার দেখুন এই অবস্থায় ডাল সেদ্ধ হয়ে গেছে, আর আমি একটা ডাবুর পেছন দিয়ে এটাকে ডালটাকে একটু ঘেঁটে নিচ্ছি। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়েও কিন্তু এই ডালটাকে ঘেঁটে নিতে পারেন। আমি এখানে ডাবুর পেছনটা দিয়ে একটু ঘষে ঘষে ডালটাকে একটু ঘেঁটে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে এই ডালটাকে নামিয়ে দিলাম। এবার এদিকে কড়াকে পরিষ্কার করে আবারও ধুয়ে নিয়েছি, দিয়ে এখানে এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন, সাদা তেল একদম দেবেন না, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নটা দিয়েছি, আর ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চার কোয়া রসুনকে এরকম ছোটো ছোটো কুচি নিয়েছি, কুচিয়ে রসুনটাকে দিয়ে দিলাম। রসুনটাকে নাড়াচাড়া একটু করে নিলাম, করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। একটা ছোটো সাইজের কুচনো পেঁয়াজ দিচ্ছি, দিয়ে এই পেঁয়াজটাকে রসুনের সাথে কিন্তু একসাথে দুটোকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। আর এই যে হলুদ আরেকটু আমি এই যে পেঁয়াজের সাথে দিয়ে দিলাম, এবং তেলের মধ্যে যেহেতু হলুদটা পড়েছে সেজন্য ডালের কালারটা কিন্তু এখানে অনেকটাই ভালো আসবে, দেখবেন ফ্যাকাশে হবে না। নইলে সজনে পাতার ডাল বা যে কোনো শাকের ডাল একটু ফ্যাকাশে হয়ে যায়, কিন্তু এই তেলের উপর যদি হলুদটা দেওয়া যায় তাহলে কালারটা কিন্তু একদম ঠিকঠাক থাকে। এবার পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আর এবার যেরকম পাতলা খাবেন সেরকমভাবে কিন্তু এখানে জল অ্যাড করবেন। জলটা পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ড করছে, কারণ ডালটা কতটা মোটা খাবেন বা কতটা পাতলা খাবেন সেটা কিন্তু জলটা মেপে দিতে হবে। এবার ভালোভাবে আমি ফুটিয়ে নিলাম মোটামুটি দু মিনিটের মতো, খুব বেশি সময় লাগবে না। এবার একটা পাত্রের মতো ঢেলে নিচ্ছি। শুধু ঢেলে নিলেই হবে না, এবার কি মিশাচ্ছি দেখুন, যেটার জন্য কিন্তু ডালটার স্বাদ অনেকাংশে আরও বেড়ে যাবে। দেখুন একদম পুরোপুরি ডাল রেডি হয়ে গেছে। তো এবার চলুন এই ডালটার মধ্যে আমি দেখুন এখানে একটা গন্ধরাজ লেবুকে কেটে নিয়েছি। এক টুকরো গন্ধরাজ লেবুকে এই ডালের মধ্যে দিয়ে দিলাম। এতে যেমন একটা সুন্দর গন্ধ আসবে, সেরকম হালকা একটা টক ভাব থাকবে। আর এখন যেহেতু গরমের সময়, সেজন্য কিন্তু এই যে গন্ধরাজ লেবুটা দিলে এই ডালটা দিয়ে আর একটু আলু মাখা দিয়েই কিন্তু ভাত একদম পুরোপুরি শেষ হয়ে যাবে। তো দেখুন একদম রেডি হয়ে গেছে সজনে পাতা দিয়ে মুসুরের ডাল। এরকমভাবে আপনারা একবার হলেও এই পুষ্টিকর রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, ভীষণই সুস্বাদু হয়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। প্লিজ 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 অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হচ্ছে আগামীকাল। ধন্যবাদ।